Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম আমাদের শপিং থেকে। মানে আমরা এসেছি মলে, আর এখানে শপিং করতে কিছু, কেন কি হুট করে আমাদের ঠিক হয়েছে একটা জায়গায় বেড়াতে যাব। তো যাই হোক, সেটা আগে গিয়ে বলছি কোথায় বেড়াতে যাব। আর এখানে দেখতেই পাচ্ছ চিকু খেলছে। চিকু যখনই মলে আসে ও প্লে জোনে যাবেই। আর এখন তো ওর সাথী পেয়ে গেছে গুড়িয়াকে, তো দুই বাচ্চাকে নিয়ে এসেছি প্লে জোনে, ওরা একটু খেলা করুক আর ওই ফাঁকে আমরা শপিং করতে যাব। আর বেড়াতে যাওয়ার কথাটা যেটা বলবো সেটা হুট করে আমাদের ঠিক হয়েছে, নাহলে তোমাদের আগেই জানাতাম। তো সেটাই। আর দেখতেই পাচ্ছ এখানে গুড়িয়া খুব এনজয় করছে। এটা গুড়িয়ার ফার্স্ট টাইম এখানে এসছে প্লে জোনে, আর ও এইসব সব কিছু চারিপাশটা দেখে না খুব এনজয় করছিল। তো যাই হোক চলো, আজকে এমনিতেও আমারও খুব মন ভালো আছে, কেন কি আমি যেখানে যাচ্ছি সেখানে প্রায় অনেক দিন থেকে, মানে যখন থেকে আমার হাজব্যান্ড ট্রান্সফার হয়ে এসছে চেন্নাই, তখন থেকে আমি ভাবছি কবে যাব কবে যাব। তো যাই হোক ফাইনালি দিনটা এসে গেছে। তো কালকে আমরা বেরোচ্ছি, কালকে রাত্রিবেলা আমাদের ট্রেন আছে, তো কালকেই বেরোতে হবে। তো এই জন্য হুট করে আর কি শপিং করতে চলে আসা, নাহলে তোমাদেরকে বেড়াতে যাওয়ার আগে তো জানা। আর এরকমই বেড়াতে যাওয়া ভালো, মানে হুটহাট করে বেরিয়ে গেলেই না ভালো, আগে থেকে এই প্ল্যান করে সত্যি কথা বলতে কি একদমই যাওয়া হয় না। তো যাই হোক মলটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ কি আমার শপিং ডান, শপিং করে নিয়েছি। আর এবার বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে একটুখানি আমার ইচ্ছা হচ্ছিলো কি বাইরে থেকে কিছু একটা খাবো, কেন কি শপিং করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো। আর এমন শপিং করেছি কি মানে ফুড কোর্ট বন্ধই হয়ে গেছে, আর কোনো খাবার দাবার ওখানে ছিল না, যার ফলে আমাদেরকে বেরিয়ে বাইরেই খেতে হবে। আর নাহলে এখানকার কোল্ড কফি আর তার সাথে স্যান্ডউইচ আমার খুব প্রিয়, আর ছোলে ভাটুরে স্পেশালি এখানকার ফুড কোর্টে। তো যাই হোক এখন আমি বেরিয়ে গেছি, আর দেখতে পাচ্ছ মারিনা বিচের সাইড দিয়ে যাচ্ছি। আমার মনে হলো আজকে একটু সি ফুড ট্রাই করা যাক, তো এই জন্য মারিনা বিচের সাইড দিয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো ওখানে গিয়ে সি ফুড খাবো। আর আমার মতো সি ফুড খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। সি ফুড বলতে আমি একটুখানি ফিশ লাভার তো হচ্ছি, বুঝতেই পারছো, তার জন্য আর কি। তো যাই হোক চলো এবার ফটাফট গিয়ে খাবো। তো আমরা চলে এসেছি মারিনা বিচের কাছে, আর এখানে একটা বাঙালি ঠেলা আছে যেখানে খুব ভালো সি ফুড পাওয়া যায়। তো সেখানেই আমরা এসেছি, বুহারি নামে আছে। আর তোমরা যারা চেন্নাই আছো অবশ্যই অবশ্যই ট্রাই করো এটা, ফিশ ফ্রাই ছিল এটা, আর এটা একটা প্রনের চিলি প্রন ছিল মেবি। আর পাশের একটা ঠেলা থেকে মোমো নেওয়া হয়েছে, ভেজ মোমো।
দাদা ই মো এ তো গুগ্গার মতো করছে।
গাড়ি চালাচ্ছে।
দেখে
দেখো ওর হাতটা কেমন যাচ্ছে।
রেখেছে, মানে গাড়ি ড্রাইভিং সিটে রেখেছে, যাবে।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ষোলোই এপ্রিল আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মঙ্গলবার। আর কালকে তোমরা দেখেছিলে আমরা গেছিলাম মলে। মলে তড়িঘড়ি করে শপিং করতে যাওয়ার মতো অবস্থা আর কি। তার কারণটা বলছি, তোমরা জেনেই গেছো বেড়াতে যাচ্ছি। আর এখন যাব হচ্ছে পার্লারে। কালকেও পার্লার যাওয়ার কথা ছিল, কিন্তু মলে যাওয়ার পর এত বেশি টাইম লেগে যায় কি সেই কাজ অনেক হাতে কাজ নিয়ে গেছিলাম কালকে, যে তাড়াতাড়ি করে কোনো রকমের শপিং করে চলে আসবো। কিন্তু ওই যে মলে ঢুকলে মেয়েদের যে অবস্থা হয়, তার মধ্যে আমি, কাকি শাশুড়ি, আমার শাশুড়ি সবাই ছিলাম, তো বুঝতেই পারছো শপিং একদম দমতককে শপিং হয়েছে। তো যাই হোক, আর ওই দেখো পেছনে যে কুকাজ করা সে করছে। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর একটু পরেই যাব হচ্ছে পার্লারে, একটুখানি আমি হেয়ার স্টাইলটা চেঞ্জ করব ভেবেছি, এখন দেখা যাক কি হয়। আর বাস সেটাই করব, একটুখানি হেয়ার কাট করব। আর আজকে তার মধ্যে সকাল থেকেই প্রবলেম, আর এমনিতেও আজকে নবরাত্রির অষ্টমী, তো অষ্টমীতে কি হয়, কন্যা ভোজন করাতে হয়। এখানে কন্যা পাওয়া খুব মুশকিলের ব্যাপার। এই কারণে সবচেয়ে আইডিয়াল কন্যা হচ্ছে ও গুড়িয়া, কিন্তু গুড়িয়াকেই খাওয়াবে মাম্মি বলেছিল, ভালো করে ভোগ টোগ লাগিয়ে দেবে, কুমারী পুজোর মতো যেরকম হয়। তো সেটাও হয়ে উঠছে না, কেন কি সেটা কিভাবে হবে বুঝতে পারছি না, কেন কি সকাল থেকে গ্যাসেরও খুব প্রবলেম। গ্যাস জ্বল মানে ওভেন থেকে আগুন বেরোচ্ছে, তারপরে এরকম প্রবলেম হচ্ছে। তো লোক ডাকা হয়েছে, এখন কতক্ষণে আসবে ওটাই। তো এখনো আমাদের প্যাকিং কিছু হয়নি, সবারই হয়ে গেছে, আমার হয়নি। আমার গুড়িয়ার আর স্নেহিলেরটা ভরার আছে, চিকুরটা গোছানো হয়ে গেছে। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে লাইটই চলে গেল, লোডশেডিং হয়ে গেল। তো ওটাই বলছি কি আমরা যেখানে যাচ্ছি বেড়াতে সেটা হচ্ছে মুন্নার। আর এখান থেকে প্রায় আমরা আজকে রাত্রের ট্রেন, কালকে সকালে নামবো। আর কতটা কি ঠান্ডা, মোটামুটি ঠান্ডা তো হবে, ওখানে হিল স্টেশন হচ্ছে, খুব সুন্দর একটা জায়গা, যেটা তোমাদের সাথে ব্লগে প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করব। যদি তোমরা কেউ বেড়াতে আসতেও চাও আসতে পারো, সেরকম ভাবেই আমি সবকিছু তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো আর কি। তো সেটা খুব সুন্দর একটা জায়গা। আর মুন্নার থেকে অনেক জায়গাতেও যাওয়া যায়, কিন্তু আমরা শুধু মুন্নারটাই প্ল্যান করেছি, কেন কি হয়তো নেক্সট টাইম আবার কবে হবে সেটা জানা নেই, কেন কি যেহেতু স্নেহিলের ট্রান্সফারেবল জব, বুঝতেই পারছো, এখানে ওখানে সেখানে ট্রান্সফার হয়ে হয়ে যাযাবরের মতো আমাদেরকে ঘুরতে হয়। সেই কারণে আর কি আমি যেখানে একবার যাই সেখানে খুব ভালো করে ঘুরে নেওয়ার চেষ্টা করি, যাতে হয়তো নেক্সট টাইম আবার হবে কি হবে না, এই জন্য। তো মুন্নার যাচ্ছি। তো চলো এবার প্যাকিং ট্যাকিং করবো। তার আগে গ্যাসের যে প্রবলেমটা ওটা কি হবে বুঝতে পারছি না, বাইরে থেকে চা অর্ডার করেছি, তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ বাইরে থেকে চা আনা হয়েছে, তো চা খেয়ে নেবো। চলো ফটাফট চাটা খাই।
তো আমি গেছিলাম পার্লারে, কিন্তু পার্লারটা বন্ধ আছে, আর আশেপাশে যে কটা পার্লার ছিল সেগুলোও সব বন্ধ। তো যাই হোক, মাথাটা একটু গরম হয়ে গেল, আর কিছু করা গেল না পার্লারে। আর এখন যাব একটা মানে সুপার মার্কেটে এসেছি, কিছু কিছু কেক চকলেট এগুলো একটু নিয়ে নিচ্ছি।
গেছিলাম হচ্ছে পার্লারে, পার্লারের দিকে আর কি, কেন কি এখানে যে পার্লারটা আছে আমি ওখানেই যাই। ওয়াং বিউটি পার্লার বলে আছে, চাইনিজ পার্লার। আর এত ভালো হেয়ার কাট করে, এত ভালো ওখানকার সার্ভিসিং, মানে না বললেই নয়। তো কিন্তু সেটা বন্ধ, দুঃখের বিষয়, কেন জানি না। আমার কাছে ফোন নাম্বার ছিল, অনেকক্ষণ ধরে ফোন করছিলাম, ফোন সুইচ অফ আসছিল, তো গিয়ে দেখলাম বন্ধ। তো এটার জন্য একটুখানি খারাপ তো লাগছে। আর অন্য কোনো পার্লারে আমার ইচ্ছেই করছে না, মনে হচ্ছে এখানে এত ভালো করে কাট মানে হেয়ার কাট করে, তো যখন আসবো তখনই তাহলে করে নেবো। তো যাই হোক, এখন তার জন্য গেলাম হচ্ছে ইয়েতে, কি বলে, একটুখানি সুপার মার্কেট গেলাম, ওখান থেকে একটুখানি চিকুর জন্য কেক চকলেট এগুলো নিয়ে নিলাম ট্রেনের জন্য, যদি ওর খেতে ইচ্ছে করে তো। আর আমার জন্য একটা ফেস ওয়াশ নিলাম। তো যাই হোক চলো, কিছু তো হলো না। ভাবছিলাম যদি সময় একটু বাঁচিয়ে আমি একটু ক্লিন আপও করে নিতাম মুখের, যা অবস্থা হয়েছে গরমে ঘেমে ঘেমে, নেল পলিশও পরিনি। চলো তাহলে এখন শেষ, এখন কথা রাখছি, এখন যাচ্ছি চান করতে, চান টান করে তোমাদের সাথে।
তো গাইজ আমি হয়ে গেছি রেডি যাওয়ার জন্য, আর একদম কমফোর্টেবল একটা ড্রেস পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ লোয়ার অ্যান্ড টি শার্ট। এর চেয়ে কমফোর্টেবল আমার মনে হয় না আর কিছু হয়। তো ট্রেনের জন্য এটাই বেস্ট হচ্ছে। তো এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে, গাড়ি চলে এসছে, তারপরেও আমি একটু শ্যুট করে নিচ্ছি যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো গাড়িতে বসে পড়েছি, তো চলো ট্রেনে গিয়ে দেখা হবে। তো উঠে পড়েছি ট্রেনে, আর এখন যেহেতু সাড়ে আটটা বাজে, তো ডিনারটাও একদমভাবে মানে খেয়ে নিলাম আর কি। আমি এখানে চিকেন নিয়েছি উইথ রাইস, এইভাবে দিয়েছে, বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। আর সবাই রাজমা চাওয়াল এইসব নিয়েছে, ছোলে চাওয়াল কেউ কেউ, আমি চিকেন চাওয়ালই নিয়েছি। আর দেখো গুড়িয়ার অবস্থা, গুড়িয়াকে কোলে নিয়েই আমাকে খেতে হচ্ছে, কেন কি ও একদম থাকছিল না।
গাইজ এখন বাজে হচ্ছে আটটা, আর আমরা
মানে সকালে উঠেছি একটু আগেই। এখন আমরা যাব হচ্ছে, ট্রেনটা কোথায় যাবে, আলুয়াতে। আলুয়াতে গিয়ে নামবো, মানে কোচির আগের স্টপেজ। আর কালকে তোমাদের সাথে এসে কথা এই জন্য বলতে পারিনি, কেন কি কালকে ওঠার পর এত একে তো আলাদা আলাদা কম্পার্টমেন্টে হয়েছে, মাম্মি পাপা আলাদা, আমরা আলাদা, প্লাস গুড়িয়ার এত জ্বালানো যে কি বলবো।
लेके आ गया You sit here. Take out suitcase. वहाँ पे दो सूटकेस, वहाँ पे दो।
তো এই কারণে তোমাদের সাথে আর মানে কথা বলা হয়নি, কারণ কি উঠেই তারপরে আমরা শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে।
ये ये फीवर की मेडिसिन लाए, हाँ वही पूछने के लिए बोल रहा।
আর যাই হোক, চলো আমরা নেমে ট্রেন থেকে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তো দেখো সাত সকালে এখানে চিকু এখন ওর বাবাকে লিস্ট ধরাচ্ছে, আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই, এই করে। তো আমাদের নামতে হবে দশ মিনিটের মধ্যেই। আর এই জার্নিটা আমার বেশ ভালো লাগলো, মানে কালকে রাতে উঠলাম, উঠেই শুয়ে পড়া, খেয়ে দিয়ে আর সকালবেলা নামা। এমনিতে যদিও গুড়িয়া প্রচণ্ড জ্বালিয়েছে, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আলুভাতে নেমে গেলাম। তোমাদেরকে আলু আলুয়া করছিলাম, আলুভাতে নেমে গেছি। এখান থেকে এবার বেরোবো মুন্নার।
কোলে না, পিছনে ওখানটা দেখ, মালার পিছনে।
থাক না, একটু কিছুক্ষণে পৌঁছে যাবে।
না না, চার ঘন্টা।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
আমরা এখন ঢুকবো না কোথাও হোটেলে।
তো আমরা যখন নামি তখন দশটা বাজে, দশটা কি সাড়ে দশটা এরকম বাজে। তো এখানে আমরা কাছে পিঠে আলুভাতে আর কি একটুখানি খেয়ে নেবো, ব্রেকফাস্ট করে নেবো, কেন কি প্রত্যেকেরই খিদে পেয়ে গেছিলো। তো আমি এখানে একদম সিম্পল মশলা দোসা নিয়ে নিয়েছি, আর আমার ইচ্ছেই করছিল না অন্য কিছু খেতে। আর মশলা দোসাটা খুবই ভালো ছিল। তারপরে যেটা খেলাম সেটা হচ্ছে একটুখানি কফি। তো এবার খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার চলো মুনারের ভিউগুলো জাস্ট তোমরা দেখতে থাকো, মানে যত ওপরে উঠছি এত সুন্দর এত সুন্দর ভিউগুলো দেখছি যে কি বলবো। তো আমাদের রাস্তায় যেতে যেতে যেগুলো পড়বে সেগুলোতে আমরা রুখবো, যেটা আমাদের ড্রাইভার ছিল সেই বললো যেতে যেতে যা যা পড়বে সেগুলো দেখিয়ে দেবে। পাঁচ দিন যে আমাদের সাথে থাকবে আর কি। আমরা প্রথমে আয়ুর্বেদিক গার্ডেনে এসেছি। তো এখানে প্রচুর আয়ুর্বেদিক গাছপালা থেকে ওষুধ তৈরি হয়েছে, যেগুলো সম্পর্কে এখানে বলা হবে। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে হয়তো তোমাদেরকে। তো প্রথমে আমরা এখানেই নামলাম দেখতে, তো চলো দেখতে থাকি।
हाँ इसने
लगना स्टार्ट हो अभी, ये इसमें इलायची लगना स्टार्ट हो गया, रूट्स में होता है, रूट्स में इलायची लगेगा।
কাঁঠালগুলো দেখো,
ये है ना इलायची है,
একটা স্পাইসেসের জন্য বিখ্যাত এখানে।
इलायची टैप रूट्स में होता है, इसके जो ये रूट्स आता है इसी रूट्स के ऊपर इलायची लगता है,
দেখো ইলাইচির গাছ।
আমাদের ঘরেও তো আছে
रूट्स के ऊपर लगता है, रूट्स ऊपर को आएगा, इसमें फूल आता है, फूल तीस चालीस दिन में नीचे गिरेगा, फूल की जगह पर इलायची लगता है, इसमें सब में इलायची लगेगा, इसमें इसके ऊपर लगता है। ये देखिए सब इलायची है।
ये हमारे वहाँ लेकिन एकदम झुरमुट टाइप का हो गया एकदम।
आ, तो लेकिन वो आता है, लेकिन उसमें एक मेल फीमेल वर्जन दोनों होता है, एक में नहीं आता। जैसे लॉन्ग लॉन्ग भी ऐसे ही है।
लॉन्ग में हमारा नहीं आ रहा है चार पांच साल से।
हाँ।
पीछे को जाना है।
अच्छा, कोको
এটা কোকো ট্রি।
कोको ट्री का अपने को मिल जाएगा प्लांट।
इधर सब मिलेगा, नर्सरी है उसमें मिल जाता है सब।
চিকু, এই গাছ থেকে চকলেট তৈরি হয়, কোকো পাউডার হয়।
बेटा इधर आओ, देखो कोको फ्रूट्स दिखाते, चॉकलेट खाते ना, चॉकलेट, ये चॉकलेट ट्री है, ये अभी लगना स्टार्ट हो गया, देखिए इधर
चलो चीकू चीकू चॉकलेट चॉकलेट चॉकलेट,
চল আঙ্কেল কি বলছে শোন।
ये देखो चॉकलेट लगा है, देखो
चॉकलेट ये ऊपर लगाओ बड़ा बड़ा सीड्स, ये तैयार होके
কোকো।
ये देखो
पक जाएंगे तो इसका येलो कलर इसको ब्रेक करेंगे, इसके अंदर creamish butter, cocoa butter body lotion बनने के लिए यूज होता है, फेस क्रीम के लिए, और सीड्स को ग्राइंड करके कोको पाउडर से चॉकलेट्स बनता है।
ये देखो ये कितना बड़ा है, देखो
চলো।
ये ये मिल जाता है क्या?
ये वेरी इंपॉर्टेंट। नॉर्मली हम लोग गमले में दिखता वो नहीं है।
अच्छा,
হুম,
हनुमान जी कुछ चीज लेके आए थे,
संजीवनी,
আচ্ছা, সঞ্জীবনী।
संजीव संजीव this Sanjeevani plant, संजीवनी प्लांट।
ये संजीवनी प्लांट।
अभी रात को सात बजे के बाद आप इधर आओ, कुछ नहीं दिखेगा आपको, ये दिखेगा आपको, ये चमकता है, फ्लोरोसेंट है।
अच्छा,
ও
हाँ, किसी को चोट लगने के बाद ना उसको पीसो उधर लग। ये आपका बॉडी लोशन फेस क्रीम है, ये ब्राजीलियन पाइनएप्पल है। इसका साइज मैक्सिमम सर उतना ही साइज होता है, इससे थोड़ा सा बड़ा होगा इतना ही होगा।
ওকে।
ये ये है, ये
হুম, পুরো পাইনাপেলের মতোই দেখতে।
हाँ, उससे थोड़ा बड़ा होगा इतना ही रहेगा।
ये टूट गया है।
हाँ, टूट गया,
দেখাও হাতে পাও।
किसी ने तोड़ा होगा, वो अलाउड नहीं है, फिर भी किसी ने तोड़ा। मैम देखिए इस साइज देखो कितना बड़ा होगा, इससे ज्यादा नहीं बड़ा होगा।
হুম, আচ্ছা
यही बॉडी लोशन। मैम इस प्लांट का नाम है अय्यपना, इसका साइंटिफिक नेम भी अय्यपना ट्रिपल एस। आप लोग पाइल्स जानते हैं, पाइल्स हिंदी में बवासीर बोलते हैं, पाइल्स, हेमरॉइड्स, पाइल्स इसमें होता है, और फिशर, तीनों बीमारी में आजकल वेरी कॉमन है।
हाँ हाँ हम्म हम्म नहीं नहीं दर्द रही है पाइल।
ब्लीडिंग पेन बढ़ेगा, ब्लॉटिंग बढ़ेगा, तो आप लोग ये ऑपरेशन कराते हैं, तो ऑपरेशन के बाद साठ फीसदी चांस है दोबारा बन जाएगा, चांसेस है। तो बिना ऑपरेशन का रिमूव।
তো গাইজ এটা কি বলতো, বলের মতো, এটা হচ্ছে জায়ফল। জায়ফলের মধ্যে আবার জৈত্রীও আছে।
Cholesterol, fatty liver, cancer prevention सब है।
This is tea
ये चार पत्ता आधा कप पानी में उबाल के डेली पियो, कोलेस्ट्रॉल, बीपी, फैटी लीवर सब चीज के लिए अच्छा है। ये normal leaves, green tea leaves से सब चीज करता है।
আচ্ছা,
चाय पत्ती पे। हाँ,
চায়পাত্তি ওপরের
ऊपर का लीव्स क्यों
और ये this is this is not tea leaf.
leaves তোলে না, ভেতর ওপর থেকে তো যেগুলো কচি কচি সেগুলো তোলে।
नहीं, टी लीफ है लेकिन ऊपर का लीव्स यूज होता है, ऐसे टेंडर लीव्स को कलेक्ट करते हैं सर, उसमें लगा तो प्योरिटी नहीं है, ऐसे लीव ऊपर का तीन पत्ते यूज होता है।
চা পাতা সবসময় কচি কচি তোলে ওপর থেকে।
अरे वेरी गुड। ऊपर वाले थ्री
আচ্ছা,
पांच साल के नीचे वाला चावल और गुड़िया को भी दे सकते हैं कंप्लीट पाउडर फॉर्म में, दूध में मिला के हॉर्लिक्स वो से ब्रेन डेवलपमेंट है पूरा कंप्लीट। सेवन इयर्स तक है ना बच्चों का।
ব্রাহ্মী, এটাকে ব্রাহ্মী বলে না শাক।
मैम ब्रह्मी है, मैम ब्रह्मी, मैम ब्रह्मी है, ये बुद्धि ब्रेन डेवलपमेंट में जैसे चीक, हाँ साग मैम खाली ब्रेन बाल के लिए भी यूज होता है।
हाँ हाँ, ये ब्राह्मी साग भी तो बाल का बाल का
ब्राह्मी ब्राह्मी।
ब्रह्मी दो वर्ष एक तो जल ब्रह्मी मंडूक में दोनों है।
আর এটা হচ্ছে জংলি ফিগ, জংলি ফিগ, অঞ্জির।
इसको अभी कैप्सूल फॉर्म
अरे वाह, ये साइज रे
और एक बार यूज करते लाभ आ जाएगा।
হুম,
जैसे गुड़िया को भी दे सकते, बुद्धि विकास और इसके लाभ के लिए होता है एंग्जाइटी, डिप्रेशन।
এই গাছ কোথায় পাওয়া যায় বলো তো?
হুম।
इसके अंदर से जो एक्सट्रैक्ट निकाल दिया जाता है वो आप लोगों को फेवरेट है।
হুম,
जितना भी कॉस्टली कॉस्मेटिक प्रोडक्ट उसके अंदर ये है, ये हाइलुरोनिक एसिड सुना होगा, हाइलुरोनिक एसिड इसी से एक्स्ट्रा, ये अभी सूख जाएंगे, सीड्स आ जाएंगे।
এতে ফেসিয়াল হয়। ট্রি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
जिंजर टॉर्च लिली फ्लावर है।
হুম,
हाँ, ओके ओके। तो इसका जिंजर टॉर्च लिली से एक्सट्रैक्ट करके निकाल दिया जाता है कम्प्लीटली।
আমাদের হাইলুরনিক অ্যাসিড হয় না?
तो अभी मैं आपको सैंपल दिखाऊंगा, आपको हाथ में लगा के। आप red aloe vera, white aloe vera जानते हैं, red aloe vera gel, hydrem, ये सब डाल के हमने जेल बनाया। अभी हाथ में लगा के दिखाऊंगा। ये रात को सोने के पहले मैं हाथ में लगाऊंगा, अभी दिखाऊंगा उसके सैंपल कैसे वर्क करता है। तीन मिनट के स्किन के अंदर चला जाएगा। ये रात को लगाइए, तीन चार मिनट में अंदर जाएगा। सुबह उठकर गुनगुना पानी कॉटन से साफ होता है। आपके रंगल्स है ना, रंगल्स आ रहे हैं, dark circle, pigmentation mark, melasma, सब चीज क्लियर करता है।
তো গাইজ ওখানে থেকে আয়ুর্বেদার ওখান থেকে আমরা অনেক কটা ওষুধ কিনেছি, যেগুলো ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যখন চেন্নাই ফ্ল্যাটে যাব তখন। আর এখানে আমরা খেতে এসেছি দুপুরের খাবার, তো চলো খাওয়া যাক। আমি এখানে বাটার চিকেন রাইস নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এটা বললো কারি মিন, তো কারি মিন ফ্রাই। আর এখানে কয়েকটা তরকারি ছিল, এখানে একটা ভিন্ডি সবজি ছিল, তো এগুলো। তো আমি তো বাটার চিকেন আর রাইস আর কারি মিন অর্ডার করেছিলাম। তো চলো খাওয়া যাক ফটাফট। আর কারি মিনের যা টেস্ট মানে অসাধারণ, আমি ফার্স্ট টাইম খেলাম আর ফার্স্ট টাইমই আমার অসাধারণ লেগেছে। তো চলো আমরা লাঞ্চ পুরোপুরি করার পর এখন বেরিয়ে গেছি মুনারের উদ্দেশ্যে। তো এখন যাব আর তোমাদেরকে অসাধারণ অসাধারণ ভিউ দেখাবো, মানে আমি পাগলই হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক চলো এবার যেতে থাকি আর তোমরা ভিউগুলো এনজয় করতে থাকো। আর এর মাঝেই বলে রাখি, গুড়িয়ার জ্বর চলে এসছে, তো এটার জন্য আমার মুড একটু তো অফ ছিলই, কিন্তু এই ভিউ দেখে না আমার মুড অটোমেটিক্যালি ভালো হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো চা গাছ, মানে চা টি গার্ডেন যেটাকে বলে, পুরো পাহাড় ভরে একদম টি গার্ডেন। তো যাই হোক এনজয় করতে থাকো। ওই যে পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছ কিনা জানি না, হোয়াইট কালারের একটা বড় দেখা যাচ্ছে বিল্ডিং, ওটা আমাদের হোটেল, মানে যেখানে আমরা স্টে করব। তো ফ্রেগ্রেন্ট নেচার মুনার, খুব ভালো হোটেল এটা। তো যাই হোক আমাদের প্রথমে এরকম করেই স্বাগতম জানানো হলো, আর তারপরে দেওয়া হলো এখানকার বিখ্যাত চা। তো যাই হোক চা টা খেয়ে এবার আমরা হোটেল রুমে ঢুকবো। আর গুড়িয়াকে দেখো, গুড়িয়াকে এরকম জামা মানে ভেতরে যেটা পরেছিল ওটাই পরানো আছে, কেন কি ও উল্টি করে দিয়েছিল, বমি করে দিয়েছিল। তো শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, এই জন্য আমার একটুখানি টেনশন আছে, বুঝতেই পারছো, ভয় লাগছিল যে হঠাৎ করে কেন জ্বর চলে এলো। তো যাই হোক এটা হচ্ছে ওয়াশরুম, তোমাদের দেখাচ্ছি একটুখানি রুমটা আর কি। তো প্রথমে ঢুকে এখানে ওয়াশরুম আছে, আর এই যে এটা হচ্ছে রুমটা। আর যেটা রুমের সবচেয়ে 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 ভালো জিনিস সেটা চলো তোমাদেরকে দেখায়, সেটা হচ্ছে ভিউ। এই হোটেল রুম থেকে যা ভিউ আছে, মানে মনে হচ্ছে ওখানেই আমি চা নিয়ে বসে পড়ি। তো চলো তোমাদেরকে আগে ভিউটা দেখাই, মানে আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। তো দেখো এই হচ্ছে ভিউ আমার হোটেল রুম থেকে। আর আমি এখানে বসে বসে না, তুমি আমাকে যদি বলো যে বাইরে কোথাও বেড়াতে যেতে হবে না, তোমরা যদি বলো বাইরে বেড়াতে যেতে হবে না, শুধু চা নিয়ে বসো, আমি এখানে আরামসে সারাটা দিন কাটিয়ে দিতে পারি। তো এখানে দেখো কিছু চা কফির ব্যবস্থা করা আছে, মানে তোমরা চা কফি খেতে পারো। এখানে কিছু স্ন্যাক্স রাখা আছে। আর কতটা যে থাকান লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু চা বানিয়ে খাবো অবশ্যই। আর গুড়িয়ারও জ্বরটা এখন একটু কমেছে।
Hmm, very good. This is a আর এখানে
কি করিস তোরা দুইজন, পুরো পাগল করে দিচ্ছিস আমাকে। মাম্মা কি করেছে দাদা? মাম্মাকে দাদা কি গাইস, একটু আগেই পৌঁছালাম হোটেলে। আর হোটেলে পৌঁছে এখনো ফ্রেশ হয়নি, হতে হবে, কারণ কি প্রচন্ড থাকান লাগছে। তো যাই হোক, কাল থেকে ভিডিওটা চলছে, এখন ভিডিওটাকে শেষ করব। আর এবার তোমরা রোজ নতুন ভিডিও দেখতে থাকবে। হোটেলটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো, খুবই সুন্দর জায়গায় আর খুবই সুন্দর হোটেলটা, এই জন্য তোমাদেরকে আমি দেখাবো আর কি। তো চলো ভিডিওটাকে আজকে এখানে শেষ করছি। জার্নি ভিডিওতেও তোমাদের অনেক কিছু আজকে দেখিয়ে দিলাম। আর আস্তে আস্তে আমরা এখন চার দিন থাকবো, চার দিনে তোমাদের অনেক কিছু মুন্নারের মানে দেখানোর আছে। তো যাই হোক, চলো ভিডিওটাকে আজকেই এখানে শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা করে দাও মাম্মা, টাটা। চিকু টাটা করো।
बाय बाय, सी यू, कल मिलेंगे।